তো নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম?
নমস্কার, আমার নাম রাজা দেবনাথ, রয়্যাল ফ্যাশন,
এই চ্যানেলে একদম প্রথমবার।
একদম প্রথম
তো প্রথমে ঠিকানা একটু জেনে নেবো।
শান্তিপুর গোবিন্দপুর, একদম নতুন রোডের সাথে আমাদের শপ রয়েছে। আপনারা আসুন, আপনাদেরকে সাদর আমন্ত্রণ।
12 নম্বর জাতীয় সড়কের একদম পাশেই, সাথেই।
একদম পাশে, একদম সাথে।
তো কি কি পাওয়া যায়,
আমাদের এখানে একদম ছোট থেকে শুরু করে ধরেন বাচ্চাদের জামা থেকে শুরু করে nighty, kurti, blouse, বিছানার চাদর, সায়া, পেটিকোট, লুঙ্গি, গামছা, A to Z আর কি, kurti, সব কিছু পাওয়া যাবে।
কি নেই, সব কিছু পাওয়া যায়। তো যারা এসে পৌঁছাতে পারে না, বাড়ি বসে মাল সংগ্রহের জন্য কি সুবিধার ব্যবস্থা আছে?
বাড়ি থেকে যারা যারা আসতে পারছেন না তারা ভিডিও কলের সুবিধা আছে আমাদের এখানে। আপনারা ভিডিও কল করুন, মাল বাছুন, আপনাদের কুরিয়ারে বাড়িতে মাল পৌঁছে যাবে।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
অবশ্যই COD অ্যাভেলেবেল,
আর কুরিয়ার ট্রান্সপোর্টে তো সুব্যবস্থা আছে।
কুরিয়ার ট্রান্সপোর্টে অবশ্যই সব রকম সুব্যবস্থা আছে। সব রকম আপনারা কল করুন, আমরা সব রকম গাইড করে দেবো।
তো
স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে, সেই নম্বরে কল করুন অবশ্যই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো দেরি না করে শুরু করি। তো পুজো তো আর বেশি দিন দেরি নেই, আর মাত্র 2.5 থেকে 3 মাস মতো।
না
তা ফার্স্ট কালেকশন আমরা দেখবো দাদা ভাই আপনার হাত দিয়ে।
দেখা যাচ্ছে আরও একটা 160 টাকা, মাত্র 160 টাকার মধ্যে। দেখেন অল ওভার কাজ, 8-10টা কালার অপশন থাকবে উইথ বিপি, ঠিক আছে? 160 টাকা,
160 টাকা। পরবর্তী কালেকশন দেখছি সফট jamdani র উপর, অল বডি এরকম হবে।
সব jamdani র ওপরে একদম অল বডি কপারের কাজ করা। দেখেন এটা 12 থেকে 14টা কালার হবে, ঠিক আছে?
কালার ভ্যারাইটিস এখানে অ্যাভেলেবেল আছে, দেখা যাচ্ছে একদম ইউনিক কালেকশন।
একদমই ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন। এই দেখেন jamdani তো অনেকে দেখাচ্ছে, কিন্তু আমাদের কাছে একদম ইউনিক ডিজাইন থাকবে, ঠিক আছে?
বাহ দারুণ।
একদমই প্রত্যেকটা ইউনিক ডিজাইন থাকবে।
সচরাচর সবাই খুলে দেখায় না, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে। আজকে নতুন, একদম নতুনত্ব হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দেখেন একদম নতুনত্ব, একদম লেটেস্ট। শান্তিপুর বুক একদম প্রথমবার যখন নতুনত্ব ডিজাইনের মধ্যে, ঠিক আছে? আরও একটা দেখাচ্ছি,
All India cash on delivery available আছে।
আমাদের all India cash COD available আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এগুলো হ্যান্ডলুমের উপর,
নেক্সট দেখাচ্ছি আরও একটি, এটা আরও একটা একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে আছে, একদম নতুনত্ব এক্সক্লুসিভ ডিজাইন আছে।
এটা আঁচলের উপর,
এটা আঁচলের ওপর অল ওভার কাজ হবে। এটা 14খানা কালার হবে। আচ্ছা, বিয়ে, আমাদের কাছে বিয়ের কেনাকাটার জন্য পাঞ্জাবি, ধুতি, তারপরে হচ্ছে গিয়ে একদম A to Z আর কি, সব রকম হ্যাঁ, তত্ত্ব থেকে গায়ে হলুদ প্রত্যেকটা জিনিসপত্র আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
সব পাবে। তত্ত্ব থেকে গায়ে হলুদ সব পাওয়া যাবে
হওয়া থেকে মরা অবধি সব কিছু আছে। যেটা
অবশ্যই।
দেখেন নেক্সট আরও একটি দেখেন,
বাহ,
এটারও 14টা কালার হবে, ঠিক আছে?
কালার ভ্যারাইটিস তো প্রচুর অ্যাভেলেবেল আছে।
কালার। তারপরে আমাদের ব্লাউজে চলে আসবো। Blouse মাত্র 31 টাকা থেকে আমাদের স্টার্টিং।
blouse 31 টাকা থেকে,
হ্যাঁ, মাত্র 31 টাকা থেকে আমাদের স্টার্টিং। দেখেন 31 টাকা থেকে আমাদের blouse স্টার্টিং আছে।
দারুণ দারুণ ডিজাইন।
দারুণ দারুণ ডিজাইন হবে, এরকম প্রচুর, আরও প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? 31 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের, মাত্র 82 টাকা থেকে।
82 টাকা থেকে।
82 টাকা থেকে পেটিকোট শুরু, 12 পিসের বান্ডিল হবে, বান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে?
পিওর সুতি হবে না?
পিওর পিওর কটন হবে, ঠিক আছে? তারপর লুঙ্গি রয়েছে 100 টাকা থেকে স্টার্টিং লুঙ্গি আমাদের, 100 টাকা থেকে লুঙ্গি স্টার্টিং।
100 টাকা থেকে, সব ব্র্যান্ডেড কোয়ালিটি।
হ্যাঁ, খুব ব্র্যান্ডেড কোয়ালিটি হবে, ফুল গ্যারান্টি হবে। সুতির ছাপা আছে 75 টাকা থেকে, 75 টাকা, মাত্র 75 টাকা।
সুতি সব 75 টাকা করে।
আচ্ছা, গামছা আছে মাত্র 40 টাকা থেকে স্টার্টিং।
কাঞ্চা
দেখেন 40 টাকা থেকে গামছা স্টার্টিং। মাল হবে ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে। প্রত্যেক nighty দেখেন, nighty শুরু মাত্র 75 টাকা থেকে nighty শুরু, 75, 99, ঠিক আছে।
এক পিস খুলে দেখাবেন।
প্রত্যেকটা মালের কোয়ালিটি থাকবে। জয়সওয়ালের কাপড় আছে।
কত টাকা থেকে স্টার্টিং প্রাইস nighty?
nighty 75 টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ মাত্র 75 টাকা থেকে nighty স্টার্টিং।
75 টাকা থেকে। পিওর সুতি হবে না?
পিওর কটনের হবে। বেড কভার দেখেন মাত্র 280 টাকায় বেড কভার, মাত্র 280 টাকায়। বোম্বে ডাইংয়ের মাত্র গোল্ডের 280 টাকা, ঠিক আছে।
সেট সমেত
হ্যাঁ, এর প্রচুর কালার ভ্যারাইটিস আছে, এগুলো আপনি মিনিমাম, হ্যাঁ একদম সেট সমেত।
দুটো মাথার বালিশ এবং একটা কোল বালিশের কভার সমেত রয়েছে।
তারপরে ধুতি রয়েছে, এমনকি 7-8 খাটের যে চাদর আছে সেগুলো পেয়ে যাবেন।
ধুতি, তারপর চাদর টাদর এগুলো পাওয়া যাবে। বিছানার চাদর।
হ্যাঁ, দেখেন ধুতি রয়েছে, ধুতি মাত্র 120 টাকা থেকে স্টার্টিং।
আর বিয়ের কেনাকাটা যেমন ধুতি টুতি, পুজো আসরা বিয়ের কেনা 120 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 120 টাকা থেকে স্টার্টিং। কটা বিয়ের একদম লগন চলছে, তো সুতরাং বিয়ের কিছু কালেকশন দেখায়। দেখেন আমাদের পাঞ্জাবিগুলো দেখেন, বিয়ের পাঞ্জাবি, ধুতি, ঠিক আছে, সব রকম হয়ে যাবে।
তাঁতের saree শান্তি,
আর তাঁতের saree তো শান্তিপুরে না বললেই নয় একদমই, ওই জন্য কিছু দেখিয়ে দিই দু একটা ডিজাইন, ঠিক আছে। প্রচুর কালেকশন আছে তাঁতের শাড়ির মধ্যে, দেখেন এগুলো সবই কালার ভ্যারাইটিস প্রচুর, ঠিক আছে। হ্যাঁ, তাঁতের saree মাত্র 260 টাকা থেকে স্টার্টিং।
তাঁতের saree স্টার্টিং প্রাইস কত থেকে? 260 টাকা থেকে।
হ্যাঁ 200।
না,
আচ্ছা, নেক্সট ওড়না দেখাবো। ওড়নার স্টার্টিং আমাদের 11 টাকা থেকে শুরু করে নানা রকম বিভিন্ন দামের আছে, 11 টাকা, 33 টাকা, 23 টাকা, 56 টাকা, প্রচুর রেটের আছে, ঠিক আছে। প্রত্যেকটা ব্র্যান্ডেড হবে, ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে। আমরা আলতু ফালতু মাল দাদা রাখি না, ঠিক আছে। প্রত্যেকটা মাল কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা মাল ভালো ভালো। আর এরপরে দেখেন একদম বডি ইনার যেগুলো থাকে, ঠিক আছে, আন্ডারওয়্যারের, প্যান্টের বা সমস্ত সেটটা একদম সেট ওয়াইজ হবে, ঠিক আছে।
ইনার গার্মেন্টস, প্যান্টি, ব্রা সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
তো একটা সিল্ক আইটেম দেখুন, সেম ক্যাটালগের মধ্যে আসবে।
সেম ক্যাটালগ অনুযায়ী হবে।
তারপরে লেগিংস মাত্র 70 টাকায় লেগিংস পেয়ে যাবে, মাত্র 70 টাকায়, হ্যাঁ মাত্র 70 টাকায় লেগিংস পেয়ে যাবে।
মাত্র
এবার সিল্ক আইটেমের মধ্যে দেখেন সিলভার টাচ, ঠিক আছে। আরও বহুত রকমের সিল্ক আছে আমাদের কাছে, দেখে নিন, অনেক ভ্যারাইটিস।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে দামটা বলে দেবো
স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করুন, আমরা টোটালটা সব কিছু গাইড করে বলে দেবো, ঠিক আছে।
অবশ্যই।
কন্ট্যাক্ট করে নেন আমাদেরকে, তাহলেই হবে। আরও প্রচুর রকমের ডিজাইন আছে দেখেন। সন্তোষের একদম গুলমোহর ডিজাইন আছে, 6 পিসের বান্ডিল আছে, এগুলো কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল হবে,
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, ইউনিক কালেকশন।
একদমই ইউনিক কালেকশন। সফট সিল্কের মধ্যে এগুলো, সফট সিল্কের মধ্যে এগুলো।
আচ্ছা, ভিডিও কল করলে সব খুলে দেখিয়ে দেবে
হ্যাঁ অবশ্যই ভিডিও কল করুন, আপনারা আসতে যদি ধরেন আসতে পারছেন না তাহলে ভিডিও কল করুন, আমরা টোটালটা দেখিয়ে একদম স্টার্টিং থেকে সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে। কী রেটে বেচতে হবে এমনকি সেটাও পর্যন্ত বলে দেবো, ঠিক আছে। আপনারা আসুন, সবচাইতে ভালো ভিজিট করলে সবচাইতে ভালো হয়, আর ভিজিট করতে না পারলে ভিডিও কল করুন, আমরা টোটাল গাইড করে দেবো।
একদম
এই একটা আছে 3 পিসের মধ্যে এগুলো, হ্যাঁ 3 পিসের মধ্যে, হ্যাঁ বাচ্চাদের মধ্যে, বাচ্চাদের কিছু মাল দেখিয়ে দিচ্ছি।
থ্রি পিসের মধ্যে। এগুলো তো বাচ্চাদের দাদা,
আমাদের বাচ্চাদের মাল স্টার্টিং হচ্ছে 31 টাকা থেকে, যে বাটিকের ছাপা 31 টাকা থেকে স্টার্টিং।
31 টাকা।
তারপরে আছে 45 টাকা প্যান্ট সেট, 45 টাকা যে প্যান্ট সেট, মাত্র 45 টাকা প্যান্ট সেট বাচ্চাদের, ঠিক আছে। তারপর 60 টাকা, 62 টাকা, 65 টাকা এরকম ভ্যারাইটিস আছে, প্রচুর রকম আইটেম আছে, ঠিক আছে।
ও, অত্যাধুনিক banarasi কালেকশন।
হ্যাঁ অত্যাধুনিক আচ্ছা, অত্যাধুনিক banarasi কালেকশনের মধ্যে আমি প্রথমে দেখাবো কাতান সিল্কের মধ্যে, কাতানের banarasi র মধ্যে মাত্র 750 টাকা, একদম পিওর অরিজিনাল কোয়ালিটি হবে, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখুন, একদম কাতানের মধ্যে একদম নতুনত্ব, ধৈর্য ধরে দেখতে থাকুন, আমাদের দারুণ একদম একদম ইউনিক কালেকশন, ঠিক আছে। দেখেন এটা প্যাচের উপর পড়বে, এটা হচ্ছে আঁচলের মধ্যে থাকবে, ডিজাইনগুলো দেখতে থাকুন। এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার অপশন থাকবে, ঠিক আছে। মালবেরি আছে, মালবেরি নিতে পারেন আমাদের কাছে মাত্র 650 টাকা মালবেরি পেয়ে যাবেন। আর হচ্ছে আর একটা দেখিয়ে দিচ্ছি banarasi র উপরে, ঠিক আছে। এগুলো আপনারা কল করুন, কল করলে আমরা সব কিছু গাইড করে দেবো কীরকম কী রেটে আছে। আরও কিছু ডিজাইন আপনাদের দেখাবো। তাঁতের শাড়ির মধ্যে মাত্র 75 টাকা আমাদের স্টার্টিং প্রাইস আছে শাড়ির, ঠিক আছে, মাত্র 75 টাকা স্টার্টিং, ঠিক আছে। এরকম বান্ডিল বান্ডিল পেয়ে শুধুমাত্র 75 টাকা, এবং বান্ডিল বান্ডিল হবে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, ঠিক আছে।
শুধুমাত্র 75 টাকায়,
75 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম রেট। তারপরে আসছে মিনু ব্র্যান্ডেড মাল 100 টাকা স্টার্টিং, ঠিক আছে। বারবার ছাপা 100 টাকা, 160 টাকা, এরকম 160 টাকা।
60 টাকা,
কালার সেটগুলো দেখেন মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, ঠিক আছে।
সব 160 টাকা।
তারপরে বন্দনা পেয়ে যাবেন 205 টাকা, বন্দনা পেয়ে যাবেন 205 টাকা সিঙ্গেল ক্যাটলগের মধ্যে,
অনু, মিনু, বন্ধনা, সোনা সব মানে ছাপা শাড়ি অ্যাভেলেবেল আছে।
সব রকম পাবেন। হ্যাঁ, মিনু পেয়ে যাবেন 235 টাকা, 235 টাকা যে সিঙ্গেল ক্যাটলগের মিনু পেয়ে যাবেন 235 টাকার মধ্যে।
235
কালার ভ্যারাইটিস প্রিন্টগুলো দেখে নিন, বেশ প্রত্যেকটা মাল অরিজিনাল হবে। আমরা লটের ব্যবসা করি না দাদা, আমরা দাদা লটের ব্যবসা করি না, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
বাটিকের ওপর আছে
প্রত্যেকটা মালে গ্যারান্টি থাকবে, বেচতে না পারলে রিটার্ন। সঙ্গে COD তো অবশ্যই আছে আপনাদের মাল কেনা বেচা করার জন্য। এগুলো হচ্ছে বাটিকের উপরে দেখেন একদম নতুনত্ব প্রিন্টের মধ্যে, একদম নতুনত্ব প্রিন্টের মধ্যে এসব বাটিকগুলো দেখেন মাত্র 250 টাকা থেকে স্টার্টিং বাটিকের।
250 টাকা
আর স্পেশাল বাটিকের মধ্যে দেখেন এগুলো একদম 310 টাকা স্পেশাল বাটিক আছে।
স্পেশালের ওপর।
হ্যাঁ, স্পেশালের উপরে একদম রমেশের বাটিক আছে, ক্যাটলগ দিয়ে আর কি, রমেশের ক্যাটলগ সোনা বাটিক আছে।
ওই একটা বাটিক আছে, সোনার বাটিক আছে,
হ্যাঁ, একটা সোনা বাটিক আছে মাত্র 270 টাকা, বান্ডিল বান্ডিল নিয়ে যান 270 টাকা, মাত্র 270 টাকা। এই দেখুন আমার কালেকশনগুলো দেখুন, প্রত্যেকটা আইটেমের জন্য আমার আলাদা আলাদা ঘর করা আছে, আলাদা আলাদাভাবে আপনারা ঘরে ইয়ে করবেন, মাল বেছে নেবেন, ঠিক আছে। কালেকশনগুলো দেখে নিন আমার প্রত্যেকটা কালেকশন। এই দেখুন, দেখুন, হ্যাঁ অবশ্যই এখানে বাচ্চাদের কালেকশন রয়েছে, ঠিক আছে।
দারুণ দারুণ। বাহ, বাচ্চাদের
এখানে nighty র কালেকশন রয়েছে, দেখে নিন প্রচুর nighty র কালেকশন হয়, প্রচুর স্টক আছে, ঠিক আছে। এখানে পেয়ে যাবেন hot pant, 3/4 pant, এগুলো পেয়ে যাবেন বাচ্চাদের, বড়দের সব রকম সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
এখানে দারুণ collection,
ওখানে সাইড কাটা kurti পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে স্টার্টিং, মাত্র 65 টাকা থেকে সাইড কাটা kurti স্টার্টিং আছে।
মাত্র 65 টাকাতে,
তারপর একদম নিউ ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের হবে, আমরা লটের মাল বেচি না, ঠিক আছে দাদা।
নিউ ব্র্যান্ডেড মাল একদম
আমাদের কাছে প্রত্যেকটা মাল একদম নতুন পাবেন, নতুনত্ব পাবেন। এখানে মাত্র 150 টাকা থেকে গোল কাটিং শুরু। হ্যাঁ, গোল কাটিং kurti মাত্র 150 টাকা, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, কেননা আমাদের একমাত্র প্রোডাকশন বলে এটাই আমরা দিতে পারছি, এটাই এই জন্যই সম্ভব, এছাড়া কোনো নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
150 টাকা থেকে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং,
দেখেন 3 পিস পেয়ে যাচ্ছে না, দেখেন
সব দারুণ দারুণ কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন। এক পিস দেখেন XXL size আছে, ঠিক আছে।
বাহ, দারুণ কালেকশন,
হ্যাঁ, মাত্র মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা,
এরকম বড় বডি, ছোট বডি সব রকম কালেকশন পেয়ে যাবেন। আর তারপর নেক্সট দেখেন প্লাজো, আমাদের প্লাজো আছে 100 টাকা থেকে স্টার্টিং, 110, 120, 130, অনেক রকম ভ্যারাইটিস আছে, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালেকশন আছে। আপনারা আসুন, ভিজিট করুন অবশ্যই। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ওই যে হাই রোড, যে 12 নম্বর আমাদের NH 12, আমাদের 12 নম্বর হাই রোডের সাথেই আমাদের কিন্তু একদম প্রতিষ্ঠান। আপনারা দেখুন একদম ওর সঙ্গে টাচ আমাদের প্রতিষ্ঠান। আপনারা আসুন, এখানে বাস স্ট্যান্ড একদম এখানেই বাস স্টপ করবে, ঠিক আছে। আপনারা বাসের থেকে নামবেন, আমার দোকানে প্রবেশ করবেন, ঠিক আছে। আর স্টেশন থেকে আসলে যদি শান্তিপুর স্টেশন থেকে আসেন, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। যে কোনো টোটোকে বলবে রয়্যাল ফ্যাশন যাবো গোবিন্দপুর বাজার, ব্যাস আর কিছু বলতে হবে না। আমার দোকান থেকে বেরোবেন, মাল পার্সেল নিয়ে একদম বাস দাঁড়িয়ে থাকে, এখান থেকে বাসে উঠে পড়বেন। কোনো ট্রলি বা টোটো বা কোনো রকম কোনো যানবাহন উঠতে হবে না, ডাইরেক্ট বাস।
অবশ্যই।
এর মধ্যে আসছি আমরা, দেখুন মাত্র 125 টাকায় আমাদের ছেলেদের গেঞ্জি শুরু, ঠিক আছে।
হুম হুম হুম
125 টাকা ছেলেদের গেঞ্জি শুরু, এই যে স্যান্ডো গেঞ্জি হবে মাত্র 125 টাকায়, ঠিক আছে।
আর প্রচুর কালেকশন রয়েছে।
তারপরে বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের দেখেন বক্সের আইটেম।
বাহ,
রেটগুলো বলা সবসময় সম্ভব হচ্ছে না, কেননা আমরা যেহেতু হোলসেলার, তো রিটেল করা কাস্টমাররা আমাদের ভিডিওগুলো দেখে, ঠিক আছে। অনেক সময় ডিম্যান্ড করে, আমরা দিতে পারি না, কেননা আমাদের তো রিটেল বেচা সম্ভব না, আমাদের হোলসেল বেচতে হয়। একদম কালেকশনের ক্যাটলগের সিঙ্গেল ক্যাটলগের গেঞ্জি আছে।
দারুণ দারুণ কালেকশন একদম। কলার গেঞ্জি।
কলার আলা অবশ্যই কলার দেওয়া আছে এগুলো সিঙ্গেল ক্যাটলগের মধ্যে। তারপরে দেখেন এরকম 6 পিসের সেট থাকবে জামা, ঠিক আছে।
হুম।
এরকম পেয়ে যাবেন বাচ্চাদের ব্লেজার স্যুট, এই দেখেন ব্লেজার স্যুট পেয়ে যাবেন।
মা,
প্রচুর স্টক আছে, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন।
হিউজ কালেকশন।
অবশ্যই আসুন। একটা ভিডিও তো সব রকম দেখানো সম্ভব হয় না, তো যেটুকু পারলাম দেখালাম। আপনারা আসুন, ভিজিট করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কল করুন, মাল বুকিং করুন। অবশ্যই আসুন, আসতে পারলে খুবই ভালো হয়। এখানে আমার ভিডিও শেষ করছি, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।